প্রিয় বন্ধুরা, কিয়ামতের আগে সময় দ্রুত অতিক্রম হয়ে যাবে। আপনার কাছে যদি এটা মনে হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার কাছ থেকে সময়ের বরকত তুলে নেওয়া হয়েছে। এর থেকে আমাদের বাঁচার উপায় কি? আমরা কিভাবে সময়ের বরকত বৃদ্ধি করতে পারি? আপনাদের মধ্যে কার কার এটি মনে হয় যে সময় দ্রুত চলে যাচ্ছে, তারা কমেন্ট করতে ভুলবেন না। কিয়ামত সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে একটি বিখ্যাত হাদিস হচ্ছে, কিয়ামতের পূর্ব মুহূর্তে সময় দ্রুত চলে যাচ্ছে বলে মনে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় ছোট হয়ে যাওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। এক বছরকে এক মাসের সমান মনে হবে, এক মাসকে এক সপ্তাহের সমান মনে হবে, এক সপ্তাহকে এক দিনের মতো মনে হবে এবং এক দিনকে এক ঘন্টার সমান মনে হবে। কিয়ামতের আগে সময় এতটাই সংক্ষিপ্ত হয়ে যাবে যে আমরা দিন ও রাতের পার্থক্য আর করতে পারবো না। সময়ে কোনো বরকত অনুভূত হবে না। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের সময়ে এই আলামতটি প্রকাশিত হয়েছে, সময় দ্রুত চলে যাচ্ছে, অথচ আমাদের যুগের পূর্বে এরকম মনে হতো না। অনেক আলেমের মতে দুনিয়ায় ভালো কাজের পরিমাণ কমে যাওয়ার কারণে সময়ের উপর থেকে বরকত চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সময় সংক্ষিপ্ত হয়ে যাওয়ার সাথে সাথে সমাজে ভালো কাজের পরিমাণও হ্রাস পাবে। মানুষের অন্তরে লোভ, লালসা, ঘৃণা, অহংকার, হিংসা বাসা বাঁধবে। এছাড়াও মানুষের মাঝে হত্যাকাণ্ড আশঙ্কাজনকভাবে বেড়ে যাবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত না মানুষের কাছে এমন এক যুগ আসে যখন হত্যাকারী জানবে না যে কী দোষে সে হত্যা করছে এবং নিহত লোকও জানবে না যে কী দোষে তাকে হত্যা করা হচ্ছে। জিজ্ঞাসা করা হলো, কিভাবে এমন অত্যাচার হবে? তিনি জবাবে বললেন, সেই যুগটা হবে হত্যার যুগ। এরূপ যুগের হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়েই জাহান্নামী হবে। মুসলিম হাদিস 7196। এছাড়াও মানুষ সময়ের গুরুত্ব অনুভব করতে ভুলে যাবে। বৃদ্ধ এবং দুর্বল হওয়ার আগ পর্যন্ত তারা সময়ের গুরুত্ব বুঝবে না। সময়ের বরকত বলতে বোঝায় স্বল্প সময়ের ভিতর কে বেশি আমল করতে পারে। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য যে বর্তমান সময়ের পর্যাপ্ত ব্যবহার আমরা করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী, ক্ষমতাশীল। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে আমাদের সময়ের বরকত বৃদ্ধি করতে পারি? এক্ষেত্রে আমরা রাসূলের কয়েকটি সুন্নাহ অনুসরণ করতে পারি। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভোরে ঘুম থেকে উঠতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলার কাজে বরকতের জন্য দোয়া করেছেন। হজরত সাখার আল গামেদি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করুন। আবু দাউদ হাদিস 2606। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী বলেন, হজরত সাখার রাদিয়াল্লাহু আনহু তার ব্যবসায়িক কাজকর্ম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয়, তিনি প্রভূত প্রাচুর্য লাভ করেন। দ্বিতীয়ত, আমাদেরকে পাপ ও মিথ্যাচার থেকে দূরে থাকতে হবে। পাপ থেকে দূরে থাকার যে ফজিলত সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আর যদি জনপদসমূহের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি অবশ্যই আসমান ও জমিন থেকে বরকতসমূহ তাদের উপর খুলে দিতাম। পাপের কারণে আমাদের সময়, সম্পদ, জীবন থেকে বরকত উঠে যায়। এছাড়াও পাপ কর্মের প্রভাবে আমাদের মনের শান্তি বিঘ্নিত হয়, স্বাভাবিক জীবনযাপন বাধাগ্রস্ত হয়। এই কারণে যে কোনো মূল্যে পাপ কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। তৃতীয়ত, আমাদেরকে যথাসম্ভব পরিবারের সাথে সময় কাটাতে হবে। জীবনে যতই ব্যস্ততা থাকুক না কেন, এর ভেতর থেকে পরিবারের সাথে আমাদের সময় কাটানোর অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে আমাদের সময় বরকতময় হয়ে উঠবে। এ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সম্পদশালী ও দীর্ঘজীবী হওয়ার আকাঙ্ক্ষা করে তারা যেন বেশি বেশি করে পরিবারের সাথে সময় কাটায়। এছাড়াও জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। এর মাধ্যমে আমাদের জীবন বরকতময় হয়ে উঠবে। এ সম্পর্কে আল্লাহ পাক এরশাদ করেন, যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ামত বৃদ্ধি করে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো আমার শাস্তি অবশ্যই কঠিন। এই কারণে বরকতময় জীবনের জন্য সবসময় আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এর পাশাপাশি প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করলে, বিশেষ করে সূরা বাকারা পাঠ করলে আল্লাহ আমাদের জীবনকে বরকতময় করে তোলে।